আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দ্রাব্যতার নির্ভরশীলতা। ইতোমধ্যেই আমরা দ্রাবকের প্রকৃতি, দ্রবের প্রকৃতি এবং চাপ কিভাবে দ্রাব্যতাকে প্রভাবিত করে তা দেখার চেষ্টা করেছি। এখানে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো তাপমাত্রার প্রভাব। দ্রাব্যতার উপর তাপমাত্রার প্রভাব বোঝার জন্য আমাদেরকে লা শাতেলির সূত্র একটু সাহায্য নিতে হবে। আমরা যদি চিন্তা করি কোনো একটি বিক্রিয়া সাম্যাবস্থায় আছে, অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদ তারা সাম্যাবস্থায় আছে এবং বিক্রিয়াটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে এনথালপির পরিবর্তন ডেল এইচ এর মান নেগেটিভ হয়, অর্থাৎ একটি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আমি সাম্যাবস্থা চিন্তা করছি। এই অবস্থায় আমি যদি তার তাপমাত্রা বাড়াই, অর্থাৎ তাপ প্রদান করি, তাহলে কি হবে? আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়া অর্থাৎ সম্মুখ দিকের বিক্রিয়ায়, অর্থাৎ যখন বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হচ্ছে তখন তাপ উৎপন্ন হচ্ছে। এখন আমি যদি তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটি এমন দিকে অগ্রসর হবে যেন এই তাপমাত্রা পরিবর্তনের ফলাফল বা তাপ প্রদানের ফলাফল প্রশমিত হয়। যেহেতু এটি একটি তাপ উৎপাদী প্রক্রিয়া, তাই সম্মুখ বিক্রিয়ায় তাপ উৎপন্ন হচ্ছে এবং বিপরীতমুখী প্রক্রিয়ায় তাপ শোষিত হচ্ছে। অর্থাৎ আমি যদি এখানে তাপমাত্রা বাড়াই, অর্থাৎ তাপ দেই, তাহলে বিক্রিয়াটি আমার বিপরীত দিকে সংঘটিত হবে, তাপ শোষিত হবে, অর্থাৎ তাপমাত্রা পরিবর্তনের ফলাফল প্রশমিত হবে। এই ঘটনাটি আমরা যদি দ্রবণের ক্ষেত্রে চিন্তা করি, অর্থাৎ সিলভার ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণের কথা যদি চিন্তা করি, যেটি একটি তাপ উৎপাদী প্রক্রিয়া, এই অবস্থায় যদি আমি তাপমাত্রা বাড়াই তাহলে কি হবে? ঠিক একইভাবে তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে এই তাপ উৎপাদী প্রক্রিয়াটি বিপরীত দিকে সংঘটিত হবে, অর্থাৎ কিছু পরিমাণ সিলভার আয়ন এবং ক্লোরাইড আয়ন তারা মিলিত হয়ে সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ তৈরি করবে। অর্থাৎ আমি বলতে পারি তাপমাত্রা যখন বাড়ালাম বিপরীত দিকে বিক্রিয়াটি সংঘটিত হলো, সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ তৈরি হলো, অর্থাৎ দ্রাব্যতা কমে গেল। তাহলে আমরা বলতে পারি তাপ উৎপাদী সিস্টেমের ক্ষেত্রে বা তাপ উৎপাদী দ্রবণের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা কমবে। ঠিক একইভাবে আমরা যদি একটি তাপহারী প্রক্রিয়ার কথা চিন্তা করি যেখানে এনথালপির পরিবর্তনের মান ধনাত্মক, সেই ক্ষেত্রে যদি আমি তাপমাত্রা বাড়াই তবে বিক্রিয়া এমন দিকে অগ্রসর হবে যেন তাপ শোষিত হয় এবং তাপমাত্রা পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। যেহেতু বিক্রিয়াটি একটি তাপহারী বিক্রিয়া, অর্থাৎ সম্মুখ দিকের বিক্রিয়ায় আমার তাপ শোষিত হয়, তাহলে তাপ পরিবর্তনের সাথে সাথে তাপ বাড়ালে বা তাপমাত্রা বাড়ালে বিক্রিয়াটি সম্মুখ দিকে অগ্রসর হবে, তাপ শোষিত হবে, তাপমাত্রা পরিবর্তনের ফলাফল লা শাতেলিয়ার নীতি অনুসারে প্রশমিত হবে। এই ঘটনাটি যদি আমি একটি দ্রবণের ক্ষেত্রে চিন্তা করি, অর্থাৎ সেরিয়াম সালফেটের কথা চিন্তা করি, যার দ্রবণ একটি তাপহারী সিস্টেম, এর ক্ষেত্রে যদি আমি তাপমাত্রা বাড়াই তবে বিক্রিয়াটি সম্মুখ দিকে সংঘটিত হবে, অর্থাৎ কিছু পরিমাণ কঠিন সেরিয়াম সালফেট লবণ বিক্রিয়ায় অংশগ্রহণ করবে, দ্রবণে অ্যাকোয়াস অবস্থায় এই আয়ন তৈরি করবে, অর্থাৎ দ্রাব্যতা বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলতে পারি তাপহারী সিস্টেমের ক্ষেত্রে যতই আমি তাপ বাড়াবো বিক্রিয়াটি সামনের দিকে অগ্রসর হবে, অর্থাৎ কঠিন লবণ আয়নিত হবে, অর্থাৎ দ্রাব্যতা বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলতে পারি তাপ উৎপাদী সিস্টেমের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা কমে এবং যদি আমার সিস্টেমটি হয়ে থাকে তাপহারী তাহলে তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে দ্রাব্যতাও বাড়বে।